নমস্কার, সকলকে স্বাগত Sharmilar Rannaghar. আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। আবারও হাজির হয়ে গেছি আরেকটি রান্নার রেসিপি নিয়ে। এতক্ষণে নিশ্চয়ই আপনারা টাইটেল পড়ে আর থাম্বনেল দেখে বুঝতে পেরেই গেছেন যে আজকে কোন রান্নার রেসিপি নিয়ে হাজির হয়েছি আপনাদের মাঝে। আজকে করব তেল কই। কই মাছ খেতে আমরা সবাই কম বেশি ভালোবাসি, তাই আজকে ভাবলাম এই তেল কইয়ের রেসিপিটাই আপনাদের সাথে শেয়ার করা যাক। চলুন তাহলে দেখে নেওয়া যাক এই তেল কই করতে আজকে আমাদের কি কি উপকরণ লাগছে। আগে থেকেই কই মাছ দুটোকে গায়ে হলুদ করে রেখেছি, মানে নুন আর হলুদ দিয়ে মাখিয়ে রেখেছি। এদিকে টমেটো, ধনেপাতা, আদা ছোট ছোট করে কেটে নিয়েছি, ধনেপাতা কুচিয়ে নিয়েছি আর কাঁচা লঙ্কা নিয়েছি। এইবার টমেটো কুচি, গোটা জিরে, আদা কুচি, তারপরে কাঁচা লঙ্কা আর সামান্য একটু লাল লঙ্কার গুঁড়ো আর খুবই সামান্য একটু জল আর বেশি করেই একটু দিয়ে দেবো সর্ষের তেল দিয়ে মশলাটা আগে তৈরি করে নেব। এদিকে কড়াইতে সর্ষের তেল গরম করতে বসিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে গেলে মাছ দুটোকে ভেজে নেব। মাছ ভাজা হয়ে গেলে ওই একই তেলেই কিন্তু পুরো রান্নাটা কমপ্লিট করব। তেলের মধ্যে এবার দিয়ে দেব গোটা জিরে, তারপরে আগে থেকে বেটে রাখা মশলাটা দিয়ে দেব। মশলাটাকে ভালো করে কষিয়ে নেব আর মশলা কষানোর সময় দিয়ে দেব অল্প পরিমাণে নুন আর দিয়ে দেব হলুদ গুঁড়ো। সমস্ত কিছু ভালো করে কষিয়ে নেব। আর দেখুন তেল ছেড়ে এসেছে। এইবার এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতন জল। এখন যে পরিমাণে গরম পড়েছে তাতে বাড়িতে যে কোনো জলের বোতল রাখলেই সেটা উষ্ণ গরম জলে পরিণত হয়ে যাচ্ছে, তাই আর ওই এক্সট্রা করে উষ্ণ গরম জল আর করতে হচ্ছে না। এই জল দিয়ে দিলেই কিন্তু উষ্ণ গরম জলের কাজ হয়ে যাচ্ছে। আর ঝোলের মধ্যে কিন্তু স্বাদ মতন নুন দিয়ে দিয়েছি। আর ঝোলটা যখন ফুটে উঠেছে আগে থেকে ভেজে রাখা কই মাছ দুটোকে ছেড়ে দিয়েছি আর দিয়ে দিয়েছি দুটো কাঁচা লঙ্কা। এরপর ওপর দিয়ে ধনেপাতা কুচি ছড়িয়ে দেব আর দিয়ে দেব জিরের গুঁড়ো। নামানোর আগে ওপর দিয়ে কিন্তু বেশ কিছুটা সর্ষের তেল দিয়ে দেব আর কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রেখে দেব, তাহলেই তৈরি হয়ে যাবে তেল কই। রেসিপিটা কেমন লাগলো অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে তাহলে একটা লাইক করে দেবেন। আবারও চলে আসবো অন্য কোনো রান্নার রেসিপি নিয়ে। টাটা!